আমি যদি বিয়ে করি তাহলে শ্বশুরি চলে যাবো তা তোমাকে এক করবে আনতে যাও না কে তোর স্কুলে আনতে যা টাইম তো হয় নাই আমি তো এখন বেরোলাম তোকে আনতে যাব কিন্তু তুই তা আগে আগে চলে আসলি তাড়াতাড়ি ছুটি দিছ আসবি দেখছ নি কি কি অবস্থা রে তুই ব্যথা পাইছ তো হ্যাঁ আজকে তো স্কুল অডিট বুঝতে বুঝতে বুঝ চল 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 তোর আমার দ আয় চল নিয়ে কিন্তু আমার খুব চিন্তা হয় এই ছোটবেলা থেকে তোর চোখ অন্ধ হয়ে গেছে শোন বড় একটা ডাক্তারের সঙ্গে কথা বলেছি হ্যাঁ তোর চোখ অপারেশন করবি তুই আবার দেখতে পারবি সত্যি বলতে আছে হ্যাঁ মা হ্যাঁ আমার হ্যাঁ আমি ঢাকায় বড় একটা ডাক্তারের সঙ্গে কথা বলেছি আমাকে বললো দুই লক্ষ টাকা খরচ হবে আরে লাগুক না আরে তুই আমার আত্মীয় মেয়ে না হলে কি হয় তুই তো আমার ভাইয়ের মেয়ে তো আমি থেকে নিজের মেয়ের মতন দেখে এসেছি তুই অন্দস্ত থাকবি সেটা আমিও চাই না তুই দুনিয়ার আলো দেখবি আমাকে দেখবি তখন আমার কত আনন্দ লাগবে না

যে সময় জান সব কিছুই দেখি আমার একটা কথা রাখতে হবে কারণ কিছুদিন ধরে শুনেছি সেই তোর এক বন্ধু হয়েছে বল তোরা তো আমার বেশি বল কিন্তু আমি বিশ্বাস করি না আজকে তোর কাছালে জানতে চাই না ছেলেটা পাচ্ছি আরে না কিছু না

আমি তোকে দেখব হুম তাই না হুম হ্যাঁ সেটাই হবে তত ভালো হবে তুই দিনে সব কিছু দেখতে পারবি সবার আগে আমাতে দেখতে পারবি আমাকে যা হল যা দেখে যাস ওর চোখ ভালো হয়ে যাবে চোখ ভালো হলে তো আমার সমস্যা এখন দেখতে পারে না এটাই আমি সুযোগটা নেব চোখ ভালো হয়ে গেলে সুযোগটা নিতে এখন ওর সাথে আমি যা যা ইচ্ছে তাই করতে পারবো খালি আওয়াজ হবে না কাজ হবে ও আমাকে চিনতে পারবে না আমার মতন আমি কাজটা সেরে ওর বয়ফ্রেন্ডের উপরে চাপাই দেবো যে কাজটা ও করেছে আমি ওকে বলবো ওইটাই বিশ্বাস করতে বাধ্য কারণ ও আমাকে ভালোবাসে বিশ্বাস করে আমার নামও হাসি কাঁচা মাংসটা খাওয়া হয়ে গেল চা মাংস কি বলেন ছেলেটাকে আসতে বললাম এখন আসছে না এখন এই তো আসি বসছে আসো বাবা আসো বসো এই তোমার জন্য আমি অপেক্ষা করছিলাম যে কে বাবু ডান্স হ্যাঁ

কিভাবে পড়াশোনা করবে কিভাবে কি করবে দেখো ও কিন্তু আমার ভাইয়ের নেই জি ওর মা বাবা মারা যাওয়ার পরে আমার কাছে মানুষ হয় আমার নিজের মেয়ে বলে সবাই জানে তোমাকে একটা আমি দায়িত্ব দিতে চাই কি দায়িত্বটা হচ্ছে আমি আজকে বিকেলে একটু মকামে যাব আচ্ছা আমার কাজ আছে তা যেহেতু তুমি একটু বিশ্বস্ত লোক জি আজকে বিকেল চারটের সময় তুমি আমার বাড়িতে আর আচ্ছা আমি যখন মোকামে চলে যাব আমার মেয়ের দিকে একটু খেয়াল রাখবো আচ্ছা আপনি কোনো টেনশন করবেন না আমি ভরসা রাখুন আমি তাছি ওর যা সমস্যা আমি দেখব বাহ সুন্দর কথা চলো তাহলে তুমি এখন হ্যাঁ অবশ্যই রাখবো না মানে তুমি ঠিক চারটের সময় চলে যাবে হুম ওকে ঠিক আছে ঠিক আছে চলে যাবে ওকে কি বুঝলেন ঠিক সাড়ে তিনটার ভিতরে আমার কাজ শেষ করে ফেল দোষটা একটা সিলের উপরে পড়ল খুব খারাপ কথা উপায় নাই যে কাজটা চোখ ভালো হলে করতে পারবো না সেই কাজটা চোখ ভালো হওয়ার আগেই করে ফেলা আমার আশাটা পূর্ণ হবে মাঝখান দিয়ে নিরহ ছেলেটা যাক না কিছু পেতে হলে কিছু হারাইতে হয় মাঝে মাঝে হারামির বাচ্চা হইতে হয় সেটাই হবে সেটাই উপরে আসে যদি কথা আসলে আসলো डा पद्धति ऊटाइ चालु गर्ब যে হ্যাঁ তুমি আসবা আমি তো বাচ্চা একা থাকবো যদি ব্যাপারটা হয় কাকা বাবু বলছেন যে আমার দেখাশোনা করার জন্য তুমি আসবে ভালো করে এখন আমি একটু নিশ্চিন্ত হয়েছি আমার জন্য মজা আছো তাপের আছো হ্যাঁ আচ্ছা ঠিক আছে দিও দিয়ে হ্যাঁ কি ব্যাপার কথা বলতেছো না লজ্জা দেখতেছি না বলছি

Aku mau ke mana-mana. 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 Aku mau ke mana mana aku mau ke mana mana aku mau ছিলটি আমি আসছি তুমি কোথায় গিয়েছলা হুম আমি তো তোমাকে কত ডাকাডাকি করছি ও বলছি তুমি বাজুই নাছলা ফ্রেস না কত যাব মানে আমি তো মাতো আসলাম কাকা বাবু আমাকে বলে গেল যে কাকা বাবু মকামে যাবে হুম বলছি তো

वो कैसे हुए शब्द कैसे मिलते थे ना अमाशय के तो वही पल हुए शब्द एक बार अपन औषधीय पल है उतना भला हुआ शब्द अपन बिल करो एक बार अपन पुष्टि से ना कहाँ तो वो तो थाना नहीं है जब रे पुलिस अब मानते किसी को किसी ना अगर मैं बिगोरू